মেসেজ গেছে, তো সেই মেসেজটা এইভাবে গেছে যে সৌমিকে চেনো, তার একটা ইউটিউব চ্যানেল আছে, এইটুকু আমি পেয়েছি। তারপরে লেন্দি মেসেজে আরো কি কি আছে ভগবান জানে। তা মৌকাতে ছকা তো মারবেই, কারণ দশ ইয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হচ্ছে কন্টেন্ট। এখন সবাই মুখ মুছে সতী হতে এসছে। ব্যাপারটা হচ্ছে আমি না হয় ফোকলার সঙ্গে কথা বলেছি, আমার ব্যাপারটা পুরোই ট্রান্সপারেন্ট, আমার ব্যাপারটা পুরোই ট্রান্সপারেন্ট। সু যেমন মদের বোতল লুকিয়ে রেখেছিল, আমি কিন্তু কিছু লুকিয়ে রাখিনি। এই যে চোপা মাসি এ কচি খুকি সেজেছে, আমাকে মাসি বলছে, এরা সবাই কচি খুকি গো, এরা সবাই এইটিন প্লাস অষ্টাদশী হয়ে গেছে। তো যাই হোক, একেবারে কচি খুকি। তাই এই যে চোপা মাসি, চোপা মাসি বলছে শুয়ের ব্যাপার ট্রান্সপারেন্ট, সু মদের বোতল লুকিয়ে রেখেছিল এবং ভেতরের কথা বিক্রি করে। অ্যাকচুয়ালি মৌকায় একটুখানি চেটে নিতে এসছে, ব্যাপারটা বুঝতেই পারছো। কন্টেন্ট করতে সবাই নামবে এবং গুপ্তি যে পরকীয়াকে রীতিমতো সাপোর্ট করে, বুঝতে পারছো। তা পরকীয়া শুধু একজন নয়, তার বয়ফ্রেন্ডের সঙ্গেও তার যোগাযোগ আছে, সেটা জানা গেছে, বুঝতে পারছো। চোখটা ঝাপসা লাগে, চশমা পরিনি তো, তো জানা গেছে। এখন সে আমাকে নিয়ে নেচে কুঁদে নানা রকম ইয়ে করবে, কন্টেন্ট নামাবে। হ্যাঁ, আমি ইয়ে পেলে যখন আমার কন্টেন্টের আকাল পড়বে তখন আমি ওই মূর্খটাকে দেখতে যাবো, ওই গুপ্তিকে। সে অলরেডি ভয়ে জুজু আগে থেকে গেয়ে রেখেছে যে ফোকলা আরো দু তিনজনের নাম করবে। গুপ্তির নাম তো আছেই তার মধ্যে, এবং আমার মনে হচ্ছে এই চোপার এই মাসির, চোপার এই নোংরা মাসির নামও আছে। কারণ কি শোনো, আচ্ছা একটা কথা, কারণটা বলার আগে তোমাদের একটা কথা জিজ্ঞেস করি, ফোকলা তো নোংরা বৌদিবাজ, জাস্ট কি খুব পরিষ্কার? জাস্ট খুব পরিষ্কার? চোপার ভুল, চোপার ভুলটা কি, সে পরকিয়া করেছে, ফোকলার মতো একটা মানুষের সঙ্গে সে রিলেশন করেছে, যেটা চোপাকে আমরা জানার আগে, আমরা ওর ভিডিও দেখতাম, টিনার ভিডিও আমি তো দেখতাম, কিন্তু টিনারকে নিয়ে আমি যখন চ্যানেল খুলেছি তার আগেই ব্যাপারটা ঘটিত হয়ে গেছে। সুতরাং মনিটাইজেশন অন করে এখানে ভালো চাওয়ার ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে ওয়াইটিটা যেটা টিনার কাজের জায়গা, সেইটা আমি পরিষ্কার করার চেষ্টা করছি ঝাড়ু দিয়ে, বুঝতে পারছো? এর আগেও বলেছি, কারণ টিনাকে এখানে আসতেই হবে, টিনাকে এখানে আসতেই হবে, এটা ওর কাজের জায়গা, এবং টিনাকে এখান থেকে সরাবার বহু চেষ্টা হচ্ছে। তো যাই হোক, জাস্টের এই ফ্রেন্ডও, জাস্ট জাস্টের বেস্ট ফ্রেন্ড, জাস্টের এই ফ্রেন্ডও মাসি টিনাকে বড়লোক বলেছে। যারা কিছুদিন আগে, এই কিছুদিন আগে এই মহিলা ভিডিও করেছিল, ও কি আমার স্ট্যান্ডার্ড, আমার যদি ফোন করতে আমি সৌমালিকে করবো, ওরে বাপ রে, মানে নিজের আপনা মো মিয়া মিঠু, নিজের ঢাক নিজে পাঠাচ্ছে, পেটাচ্ছে আর কি। ও সৌমালিকে ফোন করবে, টিনা কি ও স্ট্যান্ডার্ডেড? আজকে টিনাকে বড়লোক বলছে। আমার তো এখানেই বুক একদম মানে ছত্রিশশো ইঞ্চি হয়ে গেল, বুকটা ফুলে গেল যে আমাদের সেই ছোট্ট মেয়েটাকে সবাই মিলে গায়ে ঘুঁটে দিয়ে দিয়ে নোংরা লাগিয়ে লাগিয়ে সবাই মিলে বার ভাতারি ড্যাশ ভাতারি গায়ে গামছা দিয়ে ভিডিও করবি এইরকম স্ট্যান্ডার্ডে ফেলে রাখতে চেয়েছিল, সেই মেয়েটাকে আজকে সৌমালিকে ফোন করবো, এই মাসি আজকে বলছে বড় লোকদের ব্যাপার স্যাপার, ওসব one point five pro max আমি ইউজ করি না, নাম নিতে পারি না। চোপা আমাদের টিনা এমন একটা ফোন ইউজ করছে যেটা নাম নেবার অকাত আছে বলে ইনি মনে করেন না। আমি তো ভদ্রলোক, আমি তো ইনি তিনি করেই বলবো। আমাকে কিভাবে বলেছে আমি শর্টস তুলে তোমাদের দেখিয়েছি। হাঁপানি আমার নেই, এরা যতই রটাক আমি কিন্তু হাঁপ এই ইয়ে বলছে তোমার এই কি বলে ওর নাম গুপ্তি, গুপ্তি বলছে আমার নাকি হেপো বলে আমাকে, আমার কিন্তু হাঁপানি নেই। হ্যাঁ আমার একটু নিঃশ্বাসটা প্রবলেম হয় দেখেছি, এই তো কথা বলতে গেলে এই যে নিঃশ্বাস নিলাম, থাকে না দম বেশিক্ষণ, কিন্তু আমার হাঁপানি নেই। তবে আমার বুকে একটা পেন হয়, এটা ঠিক মাঝখানটায় একটা ইসিজি তো করে এসেছি, বুকে একটা পেন হয়। আমাদের পুরো পরিবারের গোষ্ঠীর সবাই গেছে হার্ট অ্যাটাকে, হার্টের বোধহয় প্রবলেম আছে, ধরা পড়েনি এখনো কিছু, ইসিজি পুরো ক্লিন এসছে, কোথাও কিচ্ছু ধরা পড়েনি। ওই লাইফস্টাইল ডিজিজ বলে না, এই প্রচন্ড ঠান্ডায় ঠিক নিয়ম মেনে খেতে পারছি না। উঠেছি, উঠেও লেপের মধ্যে বসে আছি, বহু কষ্ট করে নামলাম। তো যাই হোক, হাঁপানি মাসি শুনে আমার কান একবারে ধন্য হয়ে গেল। তো এই যে নোংরা মাসি, এ জাস্টের বেস্ট ফ্রেন্ড, জাস্ট কি বৌদিবাজের থেকে খুব পরিষ্কার? জাস্টকে নিয়ে যুগ্ম লাইভও করেছিল, মাঝে মাঝে চোপার ফরে, মাঝে মাঝে চোপার এগেনস্টে। চোপার এগেনস্টে যখন যায় তখন কি পেছন থেকে তলঠাপ আসে? পেছন থেকে দলের মধ্যে থেকে এদের একটা গ্রুপ আছে, কোনো গ্রুপ টুপ নেই। এটা ফোকলা বলেছে যে টিনার টিমে আছি নাকি। না, আমি না কোনো মেয়ের অস্তিত্ব সম্বন্ধে জানি, আমি কোনো মেয়েকে ফোন তো দূরের কথা, কোনো মেসেজ ফেসেজ করিনি। আমি সেই মেয়েটির ফোন নাম্বার পাবো কোত্থেকে বলো তো? ফোকলা কি বলেছে যে আমি ফোন করে বলেছি তোমার সঙ্গে রিলেশনশিপ আছে বলে টিনাকে ফোকলা ছেড়ে দিয়েছে, এইটাই বলেছে। এটা বিরাট ক্রাইমের কোনো কথা বলে তো মনে হয়, তবে আমি এরম কোনো ফোন করিনি, কারণ ফোকলা গলায় টিনা ঝুলে থাক এটা আমার খুব একটা চাহিদা নয়, খুব একটা আতুর আরতি নয় যে ফোকলা টিনার সঙ্গে চিপকে থাক। হ্যাঁ, ঘটনাটা ঘটিত হয়েছিল ফোকলার সঙ্গে, ওই যে চ্যাটটা টিনা আমার পারমিশন নিয়ে বা আমার ভিডিও করার পরে করেনি, টিনার সঙ্গে এই ব্যাপারগুলো হয়ে গেছিল। ফোকলার সঙ্গে চ্যাট করেছিল বলেই তো ওর স্বামী ওকে বিক্রি করার সুযোগ পেল। এবং বেচারাম যত এই ধরনের লাইভ করবে তত আমরা যারা টিনার দর্শক আমাদের বুকে বদ্ধমূল ধারণা হয়ে যাবে যে ওই বেচারাম বউ বেচে বেচার জন্য আটঘাট বেঁধে নেমেছিল। বহুবার সে বলেছে, লাইভে বলেছে যে আমি জানতে পেরেছি, টিনা জানতে পারেনি, এই একটা পয়েন্ট। এই সেদিন বলছে আমার কাছে দশ মিনিটের ভিডিও আছে, ছেড়ে দেবো। কিন্তু তোমরাই বলো, স্বামী স্ত্রীর ঝগড়ার সময় যে স্বামীর হৃদয় ভঙ্গ হবে সে ভিডিও তুলবে? আমার আরো ধারণা বদ্ধমূল হচ্ছে। আচ্ছা, এইবার ফিরে আসি এই মহিলার কথায়।
তার আগে welcome করে নিই dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি। কিছু কথা আমার বলার আছে। প্রথম কথা, এ বলছে শুয়ের ব্যাপারটা ট্রান্সপারেন্ট, একটু মৌকাতে চেটে নিল। চেটে কাকে নিল? সুকে তো নয়, চাটলো একচল্লিশ হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেলকে। শুয়ের সবকিছু নাকি ট্রান্সপারেন্ট, অথচ সু যে মদ খায় সেটা আমরা জানতাম না, ওটা ওর ভিডিওতে দেখা গেছে। শুয়ে সব কিছু ট্রান্সপারেন্ট, তাই না? তো ভেতরের কথা আস্তে আস্তে বলছে, তাই তো? ভেতরের কথা আস্তে আস্তে বেরোচ্ছে, তো সুকে নিয়ে তো ভিডিও নয়। আচ্ছা, গুপ্তি যেমন গেয়ে রেখেছে যে ফোকলা আর কার কার নাম করবে, হয়তো আমার মনে হয় মহিলার নামও বেরোবে। এ এক জায়গায় বলছে যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাছে খবর আসে, তা খবরের হাত পা আছে নাকি? কেউ না কেউ খবরটা দেয়, তার মানে এ ও কারো না কারোর সঙ্গে যোগাযোগে আছে, সে দর্শক হোক ক্রিয়েটার হোক। আর জাস্ট কি বৌদিবাজের থেকে খুব একটা ভালো? সে বাড়িতে থাকার চান্স পেয়েছে, ফর্টি নাইন যেমন বাড়িতে থাকার চান্স পেয়েছে, ফর্টি নাইন বাড়িতে থাকার চান্স পেয়েছে। কারণ কি, এক তো শর্টস দেখেছি কুমড়ো পটাশের মতো হাজব্যান্ড ওয়াইফ দুজনে দাঁড়িয়েছিল। আমার হাজব্যান্ডকে বলছে সো কল্ড হাজব্যান্ড, না আমার হাজব্যান্ড যেরকমই হোক সে আমার হাজব্যান্ড, আমার স্বামী, বুঝতে পারছো? আমি তাকে বুক দিয়ে ভালোবাসি। কিন্তু তুই যদি ভালোবাসতিস তাহলে তোর মতো ভিখিরি বাড়ির মেয়েকে এইরকম একটা বাড়িতে বিয়ে দিয়েছে, একটা পাকা বাড়ি আছে, তারপর তুই নিজেই বলছিস যে আমার ভিখিরি বাপ মাকে, আমাকে কুত্তার বাচ্চা বলেছে, আমি বলতেই পারি। ভিখিরির বাপ মাকে যখন আমার ইউটিউব পেমেন্ট আসে না তখন মিস্টার ঘোষ সাহায্য করে। তাহলে সেইরকম স্বামীকে তুই ডিচ করেছিস, এমন চ্যাট করেছিস যেটা তোর হাজবেন্ডের কাছে পৌঁছে গেলে তোর ফাটবে। এটা লাইভেও বলা হয়েছিল যখন সঞ্জয় ভাই ওকে নিয়ে ভিডিও করছিল যে ভিডিও বন্ধ করো, ও তার স্বামীর সঙ্গে সংসার করছে, তোমরা কি চাও না? তার মানে ফর্টি নাইনে কেলোরকীর্তি রীতিমতো আছে, যেটা বেরিয়ে এলে স্বামীর সঙ্গে সংসার করতে অসুবিধা হবে। দু নম্বর কথা, এমন চ্যাট করেছে যেটা ওর বরকে দেখানো যায় না। ফর্টি নাইনকে বাদ দাও, এই মহিলার কথায় ফিরে আসি। এ আমাকে বুড়বাক বলছে। আরে বুড়বাক, ফোন নাম্বার থাকলেই আশপাশের ঘটনা সম্বন্ধে জানা যায়, যেটা বোধহয় এদের যে টিমটা আছে, এই যে খবর আসে বলছে না, খবর তো উড়ে উড়ে আসে না, কেউ না কেউ খবর দেয়, কারোর না কারোর সাথে টাচে আছে, অনেকের সাথেই টাচে আছে। আর জাস্টের সঙ্গে যুগ্ম লাইভ দেখেছিলাম, জাস্ট কতটা সত্যি তোমরা বলো তো? সে তো নিজেই বুক বাজিয়ে বলে সে বাড়িতে থাকতে পেরেছে তার কপাল, টিনার স্বামীটার ভুলটাকে বেছে দিয়েছে। টিনা ভুলটা করার পর কিন্তু ঘটনাগুলো হয়েছে, যতদিন টিনা ভুল করেনি ততদিন তো ওই বাড়িতে ছিল। সুতরাং ভিডিও করে ভালো চাওয়ার প্রশ্ন নেই। এই যে জাস্টের একটা টিম আছে, সেই টিমে যে ইনি আছেন এটা স্পষ্ট বোঝা যায়, এ আছে, ইনি বললে একে বেশি সম্মান দেওয়া হয়। যে এইভাবে সহকর্মীকে নিয়ে ভিডিও করে সে কোনো মতেই ভদ্র তো নয়, এটা বুঝতেই পারছো। আমি একে নিয়ে কোনোদিনই ভিডিও করিনি, আরেকবার আমাকে নিয়ে ভিডিও করেছিল যখন আমি টিনার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করতাম। আমি প্রথম প্রথমবার প্রথম দিকে আমার খুব উৎসাহ ছিল টিনার কমেন্ট বক্সে কমেন্ট করার। তারপর ওই বকপ্রিয়া দর্শকগুলো ঢোকবার পর আমি সরে এসেছি।
আচ্ছা, সেবক দাদার সঙ্গে ফর্টি নাইনের কথাবার্তা হতো, এটার প্রমাণ হিসেবে আমি কোনো চ্যাট বা ইয়ে দেখাচ্ছি না, হয়তো বলছি কারণ পোক্তা প্রমাণ নেই, কিন্তু একটা জিনিস দেখো, মাদার্স হার্টে টিনা যাবে ভবিষ্যৎকালে, সেটা আগে ভাগে কিন্তু ফর্টি নাইন বলে দিয়েছিল। প্লাস টিনার ফার্স্ট ফ্লাইটের গ্যারেন্টার ছিল সেবক দাদা, সেটাও কিন্তু ওয়াইটিতে আসেনি, আমাদের জানার কথা নয়। সেই গ্যারেন্টার থেকে সেবক দাদা সরে গেছিল, ফর্টি নাইন বলে দিয়েছিল। তার মানে বুঝতে পারছো, ভেতরের কথা ফর্টি নাইন জানে, মানে ভেতরের কথা ভেতরের মানুষটি ওকে বলেছে। তো বাদ দাও, এর কথায় ফিরে আসি। জাস্ট দিদি, জাস্ট দিদি টিনার সংসার ভাঙেনি, সেই সংসার যখন জাস্ট দিদির বেস্ট ফ্রেন্ড তাকে বোঝায়নি, সেই সংসার যখন ভাঙছে, জাস্ট দিদির বেস্ট ফ্রেন্ড এই মহিলা, এই টিনার ভালো চাওয়ার জন্য আজকে উল্টে পড়ে লেগেছে। এর যদি পুরো ভিডিওগুলো দেখো, মাঝখানে একটা বেশ কিছু সময় ধরে এই টিনার এগেনস্টে ভিডিও করতো। তার মানে এর ভেতরে যে গ্রুপটি আছে, যার মধ্যমণি জাস্ট দিদি, তাদের সঙ্গে হয়তো কথা হয়েছে যে টিনাকে নিয়ে এগেনস্টে ভিডিও করো। টিনাকে নিয়ে বেশ কিছুদিন এগেনস্টে ভিডিও করেছে, তারপরে আবার টিনাই দিল্লি চলে যাওয়ার পর আবার পরে তুরুক তুরুক করে চলে এসছে। কারণ এখন দেখছে বেচারামের কেসে আর কিছু বাকি নেই, জাস্টও হুট আউট হয়ে গেছে, সুতরাং জাস্টের চাপ আর নেই, বেস্ট ফ্রেন্ডের সরি বেস্ট ফ্রেন্ডের ওপর জাস্টের যে চাপটা, যে টিনাকে নিয়ে বিপক্ষে বলবি, হ্যাঁ কন্টেন্ট এদের কোনোদিন ওভারল্যাপ করেনি, সেটা ধুরন্ধর শয়তানি মগজের চাল যাদের থাকে না, তাদের কন্টেন্ট কখনো ওভারল্যাপ করে না। এই যে ট্রান্সপারেন্সির কথা বলছে না, ট্রান্সপারেন্টে কোনো কালেই ছিল না, কারণ তখন কিন্তু অনেক দর্শকের হৃদয় ভঙ্গ হয়েছিল যখন জানতে পারলো এই জাস্টের বন্ধু। জাস্ট কি নিজে একটি দুই সন্তানের মা, একজন ভদ্রলোকের স্ত্রী, আর প্রেম করছে কার সাথে, তিনিও বিবাহিত, ওনার একটি স্ত্রী আছে, সেটাও আবার ওই লাইভে ঝিঙ্কু টিঙ্কু থাকে, ওদের কথা থেকে জানতে পারলাম। ঝিঙ্কু বলে একটা আইডি থাকে, তারপরে ওই লাইভটার কথা বলছি, ওই জন্য আমি বললাম নামটা বিকৃত করার আমার কোনো ইচ্ছে নেই, কিন্তু আইনের হাত থেকে বাঁচতে গেলে নামটা বিকৃত করতে হবে। কিচেন শেফ থাকে, কিচেন শেফেরও কিছু প্রশ্ন আছে। কিচেন শেফ বলছে যে আপনি টিনাকে সৎ পরামর্শ দেননি কেন? প্রথম কথা হচ্ছে সৎ পরামর্শ সব থেকে বেশি কার দরকার? টিনার হাজবেন্ডের। তো এই যে মাসিটি, এই যে ছোট লোক মাসিটি যে সহকর্মীকে নিয়ে এরম এরম করে ভিডিও করে, সে তো ছোট লোক ছাড়া কিছু নয়, ভদ্রলোকের পর্যায়ে তো আসে না। তো এই যে ছোট লোক মাসিটি বলছে টিনার অনৈতিক কাজে সাপোর্ট করে গেছে, বেচারাম যে কাণ্ডটা করছে সেটাতে তো এরা রীতিমতো সাপোর্ট করে গেছে। বেচারাম যে কাণ্ডটি করছে সেটাতে রীতিমতো সাপোর্ট করে গেছে। জাস্টের বান্ধবী জাস্টকে কেন বোঝায়নি যে নিজের চ্যানেল তোলার জন্য একটি মেয়েকে এইভাবে বিক্রি করো না? জাস্ট কিভাবে ভিডিও করেছে বলো তো? টিনার বাবা কেস করেছিলেন যে আমার মেন্টাল হেলথ প্রবলেম হয়ে যাচ্ছে ওর জন্যে।
কিভাবে ভিডিও করতো? টিনার অ্যাবর্শন হবে, টিনার ইয়েতে উঠোনে হামাগুড়ি দিচ্ছে অবৈধ সন্তান, তারপরে টিনার বাবার তিনটে প্রেমিকা প্রেমিকা আছে, টিনার মায়ের তিনটে প্রেমিকা আছে, এইভাবে ভিডিও করতো। এই যে আর আর একটা কথাও আমার অনেকদিন থেকে বলার আছে, সেটা হচ্ছে টিনার ভিডিও নিয়ে, পিওরলি টিনার ভিডিও নিয়ে তো ভিডিও করার চান্স পাচ্ছি না, কারণ ও ইয়েতে সোশ্যাল মিডিয়া যেটা আসবে রেলেভেন্ট তো থাকতে হবে। এখন বর্তমানে আমাকে নিয়েই তোলপাড় চলছে, কারণ ফোকলা আমার নাম বলেছে। ফোকলারও খুব একটা দোষ যে আছে তা আমি বলতে পারবো না, কারণ ফোকলা বোধহয় একটা মেসেজ পেয়েছে যেখানে বলা হচ্ছে সৌমিকে জানো, ও তার একটা ইউটিউব চ্যানেল আছে, এইটুকু আমি পেয়েছি, পুরো চ্যাটটা আমি পাইনি, বুঝতে পারছো? এবার সেই চ্যাটে আরো কি আছে জানি না, মানে আমার নাম নিয়ে মেসেজ বা ফোন গেছে, আমার উপর গায়ের ঝাল কাদের, বুঝতে পারছো? আমার নাম নিয়ে মেসেজ বা ইয়ে গেছে, গায়ের ঝালটা কাদের? দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বলছে যে এদের একটা টিম আছে, আসল টিম কিন্তু এদের আছে, এই যে এই মহিলা, কারণ এই লাইভে চিৎকার করে এর নাম বলা হতো পিমনি, তারপরে আরো কি কি সোমা, সীমা, ধরিত্রী, পিমনি, আরো এর নামও বোধহয় বলা হতো, আমি জানি না এর আসল নামটা কি। আমি তো একে এখন থেকে ভদ্রলোকের তালিকা থেকে বাদ দিয়ে দিলাম, কিছুদিন পরে দেখবে হয়তো ফোকলা এর নামও বলছে। এই যে খবর উড়ে উড়ে আসে, উড়ে উড়ে তো আসে না, কেউ না কেউ বলে, কেউ না কেউ কারোর সঙ্গে যোগাযোগে আছে। দ্বিতীয় কথা, সব থেকে তো চোপার ভালো হতো যদি জাস্টকে আটকানো যেত, তো জাস্টের বান্ধবীটি তো জাস্টকে আটকায়নি। টিনার এরা কেউ ভালো চায় না, টিনার ভালো শুধুমাত্র টিনা চায় এবং টিনার পরিবারের লোকেরা চায়, বুঝতে পারছো? আমি আমার মতো করে টিনার ভালো চাই কিনা জানি না, আমি ক্লেম করছি না, কিন্তু টিনার পাশে আছি, টিনার সাপোর্টে থাকবো। কারণ যত এরা নোংরামো করবে, ইনক্লুডিং এই মহিলা, যত নোংরামো করবে তত বেশি আমার বদ্ধমূল ধারণা হবে যে মেয়েটি এমন কিছু দোষ করেনি। ওর স্বামী বলছে আমার কাছে ভিডিও আছে, আমি ছেড়ে দেবো। ভিডিওটা কিভাবে আছে? টিনা ব্লগে আছে, বহুবার আমি ঘটনাটা বলেছি, ঠিক আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে, ফ্রেম করা হয়েছে, আমার নাম নিয়ে ফোন গেছে, আমার নাম নিয়ে মেসেজ গেছে, ঠিক সেইভাবে টিনাকে ফাঁসানো হয়েছে, যাতে ও টিনার বৌদিবাজের ফোনটা তোলে, ঠিক সেই সময় তার বর ভিডিও করে। প্রথম থেকে নাঙ্গা নাচতে শুরু করলো, আমার কাছে এত প্রমাণ আছে, এত প্রমাণ আছে। তারপরে আসানসোল বাড়ি বেরিয়ে এলো। তাই এই যে মাসিটি, এই তো এক নিজেকে কচি খুকি বলছে, আমাকে মাসি বলছে, একদম কচি খুকি, একবারে মানে সবে ক্লাস সেভেনে ভর্তি হয়েছে। তো এই ক্লাস সেভেনের মাসিটি বলছি, সে আমাকে বলছে যে টিনার ভালো চায় না, তো জাস্টকে আটকানো কেন হয়নি? যে কিলো দরে একটি মেয়েকে বিক্রি করো না, সে মেয়েটি ভুল করেছে করেছে নাকি ওই পয়সার জন্য চুপ করে থাকা হয়েছিল। তো আর একটা জায়গায় বলছে বুড়বক, বোকা, অনেক কিছু বললো সহকর্মীকে, আমার থেকে বড় বই তো ছোট নয়, বুঝতে পারছো? তাই এই বুড়বক বলছে যার কাছে ফোন নাম্বার আছে সে লোকালিটি সম্বন্ধে জানতে পারে, তার মানে হয়তো ফোকলার সঙ্গে হয়তো এরও যোগাযোগ আছে, ফোকলা কতগুলো নাম বলবে, বলছে গুপ্তি নাকি এটা বলেছে, এইটা আমি সঞ্জয় লাইভ থেকে পেলাম যে গুপ্তি আগে ভাগে গিয়ে রেখেছে। গুপ্তি মাসিকে অনেকদিন দেখা হয়নি, কন্টেন্টের আকাল পড়লে ঠিক দেখতে যাব।
কারণ মকা চকা সব থেকে আগে গুপ্তি আর ফর্টি নাইন মারবে, কারণ ওদের নোংরামোটা বেরিয়ে এসছে। ওরা দুজনে দুজনকে কত রকম ভাবে ছোট করতে চেয়েছে, উলঙ্গ করতে চেয়েছে ফর্টি নাইন গুপ্তিকে, সেটা তো সব জানা হয়ে গেছে। তো যাই হোক, নিজেদের বেলায় তোমরা পিএনপিসি করো না। হ্যাঁ ভাই, আমরা পিএনপিসি করি তো, কিন্তু বন্ধু বন্ধু হওয়ার ঢং দেখাই না। ঠিক যেরকম জাস্টের বান্ধবী আজকে বলছে আমি টিনার খারাপ চেয়েছি, কিন্তু জাস্টের বান্ধবী জাস্টকে বোঝায়নি যে নিজের চ্যানেল তোলার জন্য একটি মেয়ের সংসার ভাঙিস না। জাস্ট নিজে এক জায়গায় মুখ ফসকে বলে দিয়েছিল যে আমি চাইনি ওই মেয়েটাকে এনে আমার পাতানো ভাই, ভাই না ছাই, কোনো দুঃখ দাদা তো অন্যরকম বলেছিল, কোনো পাতানো ভাইয়ের ঘাড়ে আমি চাপিয়ে দিই, আমি চাই না ওই মেয়েটাকে দিদি ভাই, ওই মেয়েটাকে এনে আমার পাতানো ভাইয়ের ঘাড়ে চাপিয়ে দিও না, মানে সংসারটা জুড়ে দিও না। সংসার জুড়ে দিলে তখন আর আমার দোকান থাকবে না, দোকানটি বন্ধ হয়ে যাবে, যেমন এখন মাছি মারছি, বুঝতে পারছো তো? এই যে এদিক ওদিক থেকে খবর আসে, তার মানে ভেতরের খবর নিয়ে এ ভিডিও করে, এদিক ওদিক থেকে খবর আসে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেকে পুলিশ অফিসারের সঙ্গে তুলনা করছে, মূর্খ টু the power infinity. আর একটা জায়গায় বলছে বুরবাক, যার কাছে ফোন নাম্বার আছে আমাকেই বলছে, আরো এক দুজনকে হয়তো বলছে, হাঁপানি মাসিটা তো আমাকেই বলেছে, তোমরা বুঝতেই পারছো কত রকমের শিক্ষা, কিরকম এর পারভারিশ বা ইয়ে, তোমরা বলো না। একটা সমবয়সী কি নিজের থেকে ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটারকে এইভাবে এরকম করে দেখাচ্ছে, ভাই রোগ ভগবান কার মাথায় চাপিয়ে দেয়। তবে আমি তোমাদের এনসিওর করি, আমার কথা বলতে গিয়ে হয়তো একটুখানি নিঃশ্বাসের প্রবলেম হয়, কিন্তু আমার হাঁপানি নেই। হাঁপানি একটা সাংঘাতিক রোগ, আমার হাঁপানি নেই, তবে আমার একটা বুকে ব্যথা হয়, মরবো হার্ট অ্যাটাকে, এটা আমি জানি। তো যাই হোক, তো সেই সুরও তো আমার মৃত্যু কামনা করেছে। দেখো মানুষ মরণশীল মরতে তো হবেই, কিন্তু যারা মৃত্যু কামনা করে পরে তাদের নামে চিত্রগুপ্তর খাতায় কি লেখা থাকে সেটা চিত্রগুপ্ত সাহেব বুঝে নেবেন, তাই না? তো একটা জিনিস এ আমায় বলছে যে বুড়বাক, ফোন নাম্বার থাকলেই লোকালিটি সম্বন্ধে ধারণা হয়ে যায়। ওরে বুড়বাক কচি মাসি, তুই এইটা জানিস না রে, তোকে আর তুমি বা আপনি বলার কোনো রকম স্কোপই তুই দিলি না। আমি আপনি করেই যদি কোনোদিন বলে থাকি আপনি করেই বলেছি, কারণ সমবয়সী বা আমার থেকে বয়সে বড় একটা মানুষকে তুই বলতে আমার গায়ে লাগে, কিন্তু যে এইভাবে রং ঢং করে তার তো এটাও তো একটা চরিত্র, তাহলে চরিত্রহীনই তো বলা যায়। শুধুমাত্র লোকের সঙ্গে শোয়াশুয়ি বা প্রেম করাকরিটা তো চরিত্র নয়। আর দ্বিতীয় কথা, জাস্ট কি বৌদিবাজার থেকে খুব পরিষ্কার? জাস্ট তার দুটো সংসার ভাঙলো, তার তার পরকীয়া পার্টনারের সংসারটি ভেঙেছে, সে বিবাহিত। এটা একটি লাইভ থেকে, যেখানে ঝিঙ্কু ম্যাডামরা থাকতো, সেই লাইভ থেকে জানতে পেরেছি যে ওনারও নাকি বউ বাচ্চা আছে, বাচ্চার কথা জানি না, বউয়ের কথা আছে, যে বউয়ের কাছে যাবো, এরকম কন্টেন্ট এসেছিল। তার মানে জাস্ট টিনার সংসার ভাঙলো, প্লাস বাচ্চাটাকে মা হারা করলো, প্লাস সেই ভদ্রলোকটির সংসার ভাঙলো। তো ওই বাচ্চাটিকে জাস্ট যখন নিজের স্বার্থে মাহারা করছিল, তখন এই জাস্টের বান্ধবী কেন ভালো করেনি গিয়ে, জাস্টকে আটকায়নি কেন যে দুজনকে মিলিয়ে দাও, ওদের সংসারটা আরো ভেঙো না তুমি এই ধরনের কন্টেন্ট করে। টিনার আমি যত ক্ষতি করেছি তার থেকে জাস্টের বান্ধবীটি টিনার অনেক বেশি ক্ষতি করেছে। আচ্ছা, বুড়বকের কথাটা বলি।
এ বলছে যার ফোন নাম্বার থাকে, যার কাছে ফোন নাম্বার থাকে সে লোকালিটি সম্বন্ধে আইডিয়া পেয়ে যায়। তার মানে আমার ফোন নাম্বার নিয়েও নোংরামো হয়েছে, ফোন নাম্বারটা কিন্তু আমি একে দিইনি। এর সঙ্গে কথা বলবো বলে আমি আসরে নামিনি, আমি বহুবার বলেছি, কিন্তু বলে তো লাভ নেই। ফর্টি নাইনের ইয়েতে একটা কমেন্ট এসছে যে কি সাফাই দেবে, আমার কথা বলছে, কি সাফাই দেবে, ফোকলা যা বলার তো বলে দিয়েছে। মানে এদের একটি দাগ দরকার, এদের একটি স্টেটমেন্ট দরকার, সেটা নিয়ে চুইংগামের মতো টেনে টেনে কন্টেন্ট বানাবে, বুঝতে পারছো তো? আমি যতই বলি এগুলো এদের কানে যাবে না। জাস্টের বান্ধবী ভার্চুয়ালি বাচ্চাটিকে মাহারা করে দিল, কারণ জাস্টকে আটকালে বাচ্চাটি মাহারা কিন্তু হতো না। জাস্ট না ঢুকলে ওই বেচারাম একটু খেলে নিয়ে একটুখানি বিউটি কামিয়ে নিয়ে চুপ করে যেত। বেচারাম ভেবেও ছিল তাই যে বাচ্চার মামার বিয়েতে হয়তো এসে ইয়েকে বাচ্চার মাকে নিয়ে যাবে। এটা কিন্তু আমরা যারা তখন ভিডিও করতাম আশা করেছিলাম যে হয়তো বাচ্চার মামার বিয়েতে এসে নিয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে টিনার সঙ্গে কথা বলতে গিয়ে ফোকলার সঙ্গে কথা শুরু হয়েছে, কিছুদিন কথা বলেছিলাম, তারপর স্টপ হয়ে গেছিল, বুঝতে পারছো? কিছুদিন মানে কটা দিন, এক দুটো দিন হয়তো কথা হয়েছে। যখন এই মেন্টালি খুব ফোকলা মেন্টাল টার্ময়েলে থাকতো তখন ফোন করেছিল এক আধবার এবং নিজেকে ইন্ট্রোডিউস করেছিল, আমি টিনা নয় আমি ফোকলা বলছি, বুঝতে পারছো? হ্যাঁ, আমি তখন কন্টিনিউ করেছি এবং যখন কন্টিনিউ করেছি এভরিথিং is transparent. আমি রণদীপ্ত বলে নাম দিয়ে সাপোর্ট করেছিলাম, সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট করেছিলাম, যার জন্য গাল কিন্তু আমি এখনো খাচ্ছি এবং লোকে শুধু শুধু আমাকেও পরকীয়াকারী অমুক তমুক বলছে। তো আমি আজকে খুব খুশি, কারণ এই মহিলা বলেছিল আমি কি টিনার সঙ্গে কথা বলবো, টিনা আমার কথা বলার যোগ্য, আমি সৌমালির সঙ্গে কথা বলবো। আজকে সেই বলছে টিনার মতো বড় লোক প্রোম্যাক্সের না, প্রোম্যাক্স যারা ইউজ করে, আমি ভীষণ খুশি। আমাকে যা বলে বলুক, আমার সিনা চওড়া হয়ে গেছে এতখানি। বাচ্চা মেয়েটাকে, বাচ্চা মাটাকে আজকে সেলাম ঠুকছে দুনিয়া। আহা, এইটাই তো চেয়েছিলাম আমরা টিনার দর্শকেরা, এটাই তো চেয়েছিলাম। যাকে ওই অ্যাড্রেসের কথাটা বলি, তো টিনার কাছ থেকে ফোন নাম্বারগুলো গেছে, টিনার সবকিছুতে ছিল, এ নিজেই বলেছে টিনার অ্যাকাউন্টে পর্যন্ত ছিল। ফোকলার কথা বলছি, ফোকলা একটা মাতাল, তাকে উস্কে দিলে মদ খেয়ে এসে বলতে আসে আমার নামে মেসেজ গেছে, সৌমিটাকে জানো, তার একটা চ্যানেল আছে। এই মেসেজটুকু শুধু এই দু লাইন দেখেছি, পুরো চ্যাটটা দেখিনি। আচ্ছা, অ্যাড্রেসের ব্যাপারটা ক্লিয়ার করি। কারোর কাছে ফোন নাম্বার থাকলে সেই অ্যাড্রেসটা, লোকেশনটা জানতে পারে, এক্স্যাক্ট লোকেশনটা জানতে পারে না। এই ক্লাস ফাইভ ফেল মাসি জানে না। জাস্টের বান্ধবী এবং জাস্টের যে ক্লায়েন্ট তার তার মানে খুব ভেতর ভেতর হামদর্দ, তো সে এইট ফেলে হয়তো ফাইভ ফেল মরগে যাক, আমাকে হাঁপালি মাসি বলেছে বলে আমি এই ভিডিও কথাগুলো বলছি। ব্যাপারটা হচ্ছে যে এই ফাইভ ফেল মাসি এইটুকু জানে না যে ফোন নাম্বার নিয়ে, ওই যে আমি টিনার কাছ থেকে নিইনি, আর্টিফিশিয়াল গয়না নিইনি, এবং তখন আমি গাজিয়াবাদের একটা মলে গেছিলাম, খুব বড় গাজিয়াবাদ বা নয়ডার একটা মলে গেছিলাম কাজে, সেখান থেকে আমি কিছু গয়না কিনেছিলাম।
ওই তোমাদের দেখিয়েও ছিলাম, সোশ্যাল মিডিয়ায় আছে, কিছু কিনলেই দেখায়। তো তখন তোমরা আমায় জিজ্ঞেস করেছিলে, আমি বলেছিলাম টিনার থেকে আমি জিনিস নিচ্ছি না অ্যাড্রেস লিকের ভয়ে। ভাগ্যিস নিইনি। দেখো এই যে টুবাই ঘোষ, টুবাই ঘোষ আজকে ফোকলার থেকে জিনিসপত্র নিয়ে ফেঁসে গেছে ওর মায়ের নামে। ও ভয়ে ভয়ে ছিল যে ফোকলা ওকে না কোনো রকম কিছু হামলা করে, মাতালে ঝোঁক তো বলা যায় না, হামলা মানে ভারবাল হামলা বা কিছু, এইটা এই কথা বলছি আর কি। হামলা মানে বিশাল কিছু নয়, একবারে সেই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ নয়। তো যাই হোক, এই মহিলার এইটুকু জ্ঞানগম্যি নেই যে এক্স্যাক্ট অ্যাড্রেসটা যদি আমি কারোর থেকে কিছু পারচেজ করি আমাকে এক্স্যাক্ট অ্যাড্রেস দিতে হবে যেখানে জিনিসটা আসবে প্লাস ফেরত যাবে, যার জন্য টিনারও এক্স্যাক্ট অ্যাড্রেসটা দিতে হবে। টিনা এক দুজনের সঙ্গে এখন যাদের নাম করে তাদের সঙ্গে যোগাযোগে এইভাবেই এসছে, ও তারা ওর থেকে গয়না নিয়েছিল, আমি কিন্তু গয়না নিইনি এক্স্যাক্ট অ্যাড্রেসটার জন্যে। আজকে আমার ফোন নাম্বার দিয়ে অ্যাড্রেস বার করলেও লোকেশন বার হবে, এক্স্যাক্ট অ্যাড্রেসটা আসবে না, বুঝতে পারছো তো? আমি তো ম্যান্ডি নই নাম কেনার জন্য সোনার লকেট দেবো। আমি যদি ম্যান্ডির জায়গায় হতাম ওই লকেটটা ওই টাকাটা ফিক্সড ডিপোজিট করে দিতাম আমার সন্তানের নামে। আমার এক্স্যাক্ট অ্যাড্রেস মানে আমার সঙ্গে যে মানুষগুলো আছে তারা সাথে নেই পাঁচে নেই, তাদের আমি কেন বিপদে ফেলবো? তার জন্যে এই মহিলা আমাকে নিয়ে একটা কন্টেন্ট করে ছেড়ে দেবে, কিন্তু আমি কোনো মানুষের ক্ষতি চাই না, না বেচারামের ক্ষতি চাই, কিন্তু বেচারামকে আমি নেগেটিভ কন্টেন্ট করি, কিন্তু বেচারামদের সঙ্গে জাস্ট ছিল কন্ট্যাক্টে, জাস্টের সঙ্গে কন্ট্যাক্টে ছিল এ, তাহলে টিনার ক্ষতি কে করেছে তোমরাই বুঝে নাও। আর আজ থেকে এই মহিলাকে ভদ্রলোক বাবা আমি তো ছেড়ে দিলাম, ভদ্র কথাটার সঙ্গে যায় না।